ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে এক মাস রোজা দিয়েছেন। আজ হচ্ছে রোজার প্রথম দিন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজার মাসে রোজা রাখার মতো তৌফিক দিয়েছেন। আমরা প্রত্যেক রোজায় একটি করে হাদিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সাথে সাথে রোজার যে সকল প্রশ্ন আছে, যে সকল সমস্যা আছে, সে সকল সমাধান আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজকে আপনাদের সামনে সহিহ বুখারী থেকে 1904 নম্বর হাদিস তেলাওয়াত করেছি। তো হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা যে সকল কাজ করে প্রত্যেকটা কাজ তার নিজের জন্য করে। সকালে ঘুম থেকে ওঠার পর রাত্রি ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত যতগুলো কাজ আছে সমস্ত কাজ বান্দার নিজের জন্য। শুধুমাত্র একটি কাজ যেটা বান্দা নিজের জন্য করে না, সেটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাচ্ছেন উক্ত হাদিসে। এই হাদিসটি হচ্ছে হাদিসে কুদসি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম, যে প্রত্যেকটা কাজ বান্দা তার নিজের জন্য করে, ইল্লা সিয়াম, শুধু রোজাটা ব্যতীত। এই রোজা কোনো বান্দা যদি রাখে সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই রাখে। এই রোজার কি ফজিলত, কি তাৎপর্য, কি প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে দেবেন সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এর পরবর্তীতেই বলছেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই রোজাটা হচ্ছে আমার জন্যই। ফাইন্নাহু লি, লি অর্থ হচ্ছে যে শুধুমাত্র আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এবং এর প্রতিদান শুধুমাত্র আমিই দেব। ফেরেশতারা যখন জিজ্ঞেস করে রোজার প্রতিদান হিসেবে আমলের খাতায় কি লেখা হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমলের খাতা রোজার ব্যাপারে শূন্য থাকবে। এই আমল যে করেছে তার প্রতিদান আমিই দেব, কারণ সে রোজাটা রেখেছে শুধুমাত্র আমার জন্যই। আর সিয়ামু জুন্নাতুন, সিয়াম হচ্ছে রোজাদারদের জন্য পাপ থেকে মুক্ত থাকার জন্য একটি ঢাল। শত্রু থেকে যেমন মুক্ত থাকার জন্য একটা ঢাল ব্যবহার করা হয়, তেমনি পাপ থেকে মুক্ত থাকার জন্য বান্দা রোজা রাখবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন।
তেমনিভাবে বলছেন, ওয়াইজা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসফাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে রোজা রাখার পরে কি করতে পারবে, কি করতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন রোজা রাখার পরে বান্দা কোনো অশ্লীল কথা বলবে না, অশ্লীল কাজ করবে না। এই অশ্লীল কাজ এবং অশ্লীল কথাবার্তা তার সামনে যখন বলা হবে এবং তার সাথে যখন কেউ ঝগড়া করতে আসবে, তখন তার কাজ হচ্ছে সে বলবে আনা সাইমুন, অর্থাৎ হচ্ছে আমি রোজাদার, আমি তোমাদের এই ঝগড়া বিবাদ অশ্লীলতার ভিতর থাকতে পারবো না। এই হাদিসের ভিতর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি লাখুলুকু ফামিস সাইমি, যে যখন একজন বান্দা রোজা রাখে তখন তার মুখ থেকে যে ঘ্রাণ আসে সেই ঘ্রাণটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশকের চেয়েও অধিক পছন্দ। যখন কোনো বান্দা রোজা রাখে তখন তাকে দুইটি খুশির সংবাদ দেয়া হয়। হাদিসের শেষ অংশে বলা হচ্ছে লিসসাইমি ফারতাহানে, যে রোজাদারদের জন্য দুইটি খুশির সংবাদ। খুশির সংবাদের দুটির ভিতর একটি হচ্ছে ইজা আফতারা ফারহা, বান্দা যখন ইফতারি সামনে নিয়ে বসে থাকে কিন্তু আল্লাহর হুকুম উপেক্ষা করে সে ওই ইফতারির কোনো অংশই মুখে দেয় না, কিন্তু তার প্রচণ্ড ক্ষুধা পেটের ভিতরে বলছে যে খাও, তারপর সে খাচ্ছে না একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে। এই যে মুহূর্তটা, এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রোজাদারদের জন্য সবচেয়ে আনন্দের মুহূর্ত। এর সাথে সাথে আরেকটি আনন্দের মুহূর্তের কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আর সেটা হচ্ছে কিয়ামতের মাঠে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা হবে সেই মুহূর্তটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইযা লাকিয়া রব্বাহু ফারিহা বিসাউমিহি। বিসাউমিহি মানে হচ্ছে রোজাদার যে রোজা রাখছে তার প্রতিদান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে খুশি করার জন্য আল্লাহ তাআলা নিজে রোজাদারের সাথে সাক্ষাৎ করবেন। এই দুইটি মুহূর্ত বান্দার জন্য সবচেয়ে খুশির মুহূর্ত। তাই আসুন আমরা রোজা যথাযথভাবে পালন করি, রোজার যে হক আছে সেই হকগুলো জেনে জেনে বুঝে বুঝে যাতে আমরা পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।